এছাড়া কোনো বুদ্ধিমান মানুষকে ফাঁদে ফেলার চেষ্টা করে, তবে তাকেই উল্টো বড় ধরনের ফাঁদে পড়তে হয়। আজকের গল্পটি তেমনই একটি বিষয় নিয়ে, চলুন শুনে আসা যাক। স্বামী বিবেকানন্দ তখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এক ইংরেজ প্রফেসর স্বামীজিকে তার প্রতিবাদী স্বভাবের জন্য বিন্দুমাত্র সহ্য করতে পারতেন না। একদিন দুপুরবেলা সেই প্রফেসর বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে খাবার খাচ্ছিলেন। এমন সময় স্বামী বিবেকানন্দ পাশের টেবিলেই নিজের খাবারের প্লেটটি নিয়ে খেতে বসলেন। প্রফেসর ভাবলেন এই সুযোগ স্বামীজিকে হেনস্থা করা। তাই তিনি বলে উঠলেন, তুমি বোধহয় জানো না, একটি পাখি আর একটি শূকর এক জায়গায় পাশাপাশি বসে খাবার খায় না। স্বামীজি তখন সেই প্রফেসরের দিকে তাকিয়ে মৃদু হেসে খুব শান্ত গলায় জবাব দিলেন, আপনি চিন্তা করবেন না স্যার, আমি উড়ে চলে যাচ্ছি। এই বলে তিনি নিজের খাবারের প্লেটটি নিয়ে উঠে গিয়ে একটু দূরে একটা টেবিলে গিয়ে বসলেন। এক ছাত্রের কাছ থেকে এমন জবাব পেয়ে সেই ইংরেজ প্রফেসর রেগে লাল হয়ে গেলেন। মনে মনে সিদ্ধান্ত নিলেন তিনি এর প্রতিশোধ নেবেনই। পরের দিন ক্লাসে তিনি স্বামীজিকে দাঁড় করিয়ে বললেন, তুমি যদি রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ পাশাপাশি দুটো ব্যাগ দেখতে পাও, যার একটি ভর্তি টাকা আর অন্যটা বুদ্ধি দিয়ে ভরা, তুমি কোন ব্যাগটি নেবে? এক মুহূর্তও না ভেবে বললেন, অবশ্যই টাকার ভরা ব্যাগটাই নেব স্যার। প্রফেসর ভাবলেন এটাই সুযোগ। ভরা ক্লাসের সামনে তিনি স্বামীজিকে ছোট করার জন্য বললেন, ছি ছি, তুমি এত লোভী, সামান্য কটা টাকার জন্য তুমি বুদ্ধিকে রাস্তায় ফেলে দিয়ে চলে আসবে? আমি হলে সবার আগে বুদ্ধি দিয়ে ভরা ব্যাগটাই নিয়ে ফিরতাম। এবারও স্বামীজি বিন্দুমাত্র বিচলিত হলেন না। শান্ত গলায় তিনি শুধু বললেন, আসলে স্যার, যার কাছে যে জিনিসটা নেই সে তো সবার আগে ওই জিনিসটাই তুলবে, তাই না? বিবেকানন্দর এই উত্তর শুনে গোটা ক্লাস হো হো করে হেসে উঠল। প্রফেসর এবার আরও রেগে গেলেন। তিনি সিদ্ধান্ত নিলেন এর জবাব তিনি পরীক্ষার খাতায় ফিরিয়ে দেবেন। কিছুদিন পর পরীক্ষা অনুষ্ঠিত হলো। বিবেকানন্দের খাতা গিয়ে পড়ল সেই প্রফেসরের হাতে। খাতার উপর ওনার নাম দেখেই প্রফেসর কোনো নাম্বার না দিয়ে লাল কালি দিয়ে বড় বড় অক্ষরে গাধা লিখে দিলেন। পরীক্ষার খাতা হাতে পাওয়ার পর স্বামীজি খাতাটা দেখলেন আর মনে মনে খানিক হেসে নিয়ে সোজা রওনা দিলেন প্রিন্সিপালের কক্ষে। কিছুক্ষণ পর প্রিন্সিপালের কক্ষ থেকে ডাক পড়ল সেই ইংরেজ প্রফেসরের। প্রবেশ করেই প্রফেসর দেখলেন স্বামীজি বসে রয়েছেন সেখানে। প্রফেসরকে দেখে প্রিন্সিপাল বলে উঠলেন, আরে স্যার, এ ছেলে বলছে আপনি নাকি ওর খাতায় শুধু নিজের নামটাই সই করেছেন, কিন্তু নাকি নাম্বার বসাতেই ভুলে গেছেন। এরপর প্রিন্সিপাল সেই স্বামীজির কাছে খাতাটা দেখার জন্য চাইলেন। তড়িঘড়ি সেই প্রিন্সিপাল স্বামীজির হাত থেকে খাতাটা কেড়ে নিয়ে বললেন, না স্যার, আমি আবার ভালো করে খাতাটা দেখে নেব। এই বলেই সেই ইংরেজ প্রফেসর তাড়াতাড়ি খাতাটা নিয়ে বের হয়ে গেলেন সেখান থেকে এবং বুঝতে পারলেন তিনি ভুল মানুষের পিছনে লাগার চেষ্টা করেছিলেন।